দিচ্ছেন, একটু জোরে হাততালি প্লিজ। আপনারা শুনেছেন উনি অহনের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে কিছু উপহার সামগ্রী।
পড়াশুনো করতে চাইছে, অথচ তাদের বাবা মারা কষ্ট করে পারছে না, আমরা তাদের পাশে আছি।
আমি না চলে আমি পিছিয়ে থাকা মানুষের জন্য আমি সবসময় এগিয়ে আসি।
বিভিন্ন দিক দিয়ে বঞ্চিত। এই প্রচেষ্টার দ্বারা আমরা তাদের বিভিন্ন রকম হেল্প করব, উপকার করব।
শুভ নববর্ষের দিন সন্ধ্যায় ছোট ছোট শিশুদের হাতে পাঠ্যপুস্তক, স্কুলের ব্যাগ ও শিক্ষা সংক্রান্ত কিছু প্রয়োজনীয় সামগ্রী তুলে দিল অহন নামাঙ্কিত একটি সমাজসেবী সংস্থা।
শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হচ্ছে বাচ্চাদের হাতে। একটু করতালি দেবেন আপনারা, উৎসাহিত করবেন অহনকে। অহন একটি সামাজিক প্রচেষ্টা। অহনের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে কিছু উপহার সামগ্রী। একটু করতালি হয়ে যাক, যারা রয়েছেন, আপনারা যারা রয়েছেন একটু করতালি দিন। সন্দীপন ব্যানার্জি তুলে দিলেন কিছু বাচ্চার হাতে।
মঙ্গলবার 15ই এপ্রিল বেহালায় 14 নম্বর বাসস্ট্যান্ডে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে ছোট্ট এক পড়ুয়া বিভিন্ন ভাষায় রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে মন জয় করল উপস্থিত দর্শকদের।
ওরে ওরে ও ভাগি সোনা মোশে বাই, যারে সৌমেশে মৌফরিবি সৌফরে যায়, যারে সৌমেশে মৌফরিবি সৌফরে যায়, যারে হেইয়া করে ওটু মন মুগিতর মন গনো একলো গনে রে ওটু।
এই অনুষ্ঠানে কয়েকজন সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিকে সম্মান জানানো হয়।
আপনারা শুনেছেন উনি 57 বছর বয়সে পড়াশোনা শুরু করেছেন এবং এখন হাইকোর্টে প্র্যাকটিস করছেন। এর থেকে ভালো কিছু চিরস্থায়ী হোক নববর্ষের এই শুভক্ষণে।
এবার আপনাদের শোনাবো অনুষ্ঠানের উদ্যোক্তা ও উপস্থিত ব্যক্তিরা কে কি বললেন।
আমার নাম aparupmukherjee। আমরা অহন বলে একটা সামাজিক প্রচেষ্টা, অর্থাৎ নিজের মনকে জাগ্রত করা। যেসব মানুষ পড়াশুনো করতে চাইছে অথচ তাদের বাবা মারা কষ্ট করে পারছে না, আমরা তাদের পাশে আছি। আমরা একটা মানুষ ছেলের ভবিষ্যৎ তৈরি করতে খেলাধুলো, পড়াশুনো যা লাগে, আমরা সেই মানুষদের, সেই বাচ্চাদের পাশে আমরা আছি। এটাই আমাদের প্রচেষ্টা এবং এই প্রচেষ্টাকে আমরা আজকে আমাদের পয়লা বৈশাখের দিন এই প্রোগ্রাম দিয়ে আমরা এই আমাদের অনুষ্ঠানটা শুরু করলাম। আমরা এটা
নাম সোমনাথ ব্যানার্জি, বেহালা পূর্বের অধিবাসী বাসিন্দা।
আজকে প্রোগ্রাম সম্বন্ধে আমাদের অহন একটা সামাজিক প্রচেষ্টা, সমাজের বিভিন্ন রকম যারা বা দারিদ্র, বিভিন্ন দিক দিয়ে বঞ্চিত, এই প্রচেষ্টার দ্বারা আমরা তাদের বিভিন্ন রকম হেল্প করব, উপকার করব, মানুষের সঙ্গে থাকবো। আগামী দিন আমরা তার সেই সমস্ত কাজ নিয়ে মানুষের কাছে যাব। এইভাবে এই চিন্তাভাবনা করেই আমরা আমাদের টিম 1 2 1-এর একটা সামাজিক টিম আছে, আর এই টিমটাকে কোয়াপ করে আমরা বিভিন্ন বেহালায় বিভিন্ন জায়গায় কাজকর্ম করব। এই একটা প্রকল্প আমরা করেছি, পরিকল্পনা।
অপূর্ব চক্রবর্তী, আমি দীর্ঘদিন কলকাতা পুলিশের চাকরি করেছি। লাস্ট রিটায়ারমেন্ট আমি ইন্টেলিজেন্সি থেকে হয়েছি। তারপরে আমি শেষ বয়সে এই সমাজের জন্য কিছু করতে হবে এবং কিছু কাজ বাকি আছে সেইটা ভেবে আবার 57 বছর বয়সে আমি আবার ল পড়তে গেলাম ক্যালকাটা ইউনিভার্সিটিতে, কলকাতা পুলিশ ল একাডেমিতে, এবং সেটা খুব সাফল্যের সাথেই ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করেছি। এবং রিটায়ারের পরে আমি বার কাউন্সিলে অল ইন্ডিয়া পরীক্ষা দিয়েছি, দিয়ে আমি লাইসেন্স পেয়েছি। সমাজে বহু মানুষের কাছে আইনের বিষয়ে অনেক কিছু জানা নেই, সেইগুলোর জন্যই আমি এই সমাজে সেইটা ছড়িয়ে দিতে চাই। এবং যদি আমি হাইকোর্ট এবং ক্রিমিনাল যে কোনো ওয়েস্ট বেঙ্গলে যদি কেউ অসুবিধায় পড়ে, আমি তার জন্য যথাযথ সাহায্য করবার জন্য আমি এগিয়ে থাকব সব সময়।
480।
এটাই আমার মোটো। আমি পিছিয়ে থাকা মানুষের জন্য আমি সবসময় এগিয়ে আসি।
গৌতম অধিকারী পরিচয়। আমি একটু ছোটোখাটো সামাজিক কাজকর্ম করি, সামাজিক কর্মে যুক্ত থাকি, অঞ্চলে ক্লাবগুলোর সাথে যুক্ত। আজকে আমার ওই ছোটো ভাই aparupmukherjee প্রায় 1.5-2 মাস ধরে তার চেষ্টায়, একক প্রচেষ্টায় যা দেখছি তো এই অনুষ্ঠানটা করার জন্য করেছে, খুব সাধুবাদ জানাই। এবং আগামী দিনে ও আরও এরকম দুস্থ মানুষদের বা মানুষদের জন্য করবে, এটা আশা রাখি। অপরূপ।
ঝন্টুদেব, আমি দক্ষিণবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট। প্রথম কথা, বছরের প্রথম শুভ নববর্ষ। সবাই রক্তদান শিবির বা বিকেলবেলা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যায়। আজকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে কিছু বাচ্চাদের মুখে যে হাসি তুলে দিয়েছে অহন, এটাই আমার কাছে সবথেকে বড় জিনিস।
শঙ্কর চক্রবর্তী আমি, কারণ আলাদা করে পরিচয় দেওয়ার এখানে প্রশ্ন থাকে না, যেহেতু আমি বা আমরা বিনোদন জগতের সাথে যুক্ত। কিন্তু আজকে এই মুহূর্তে পয়লা বৈশাখের যে মঞ্চে রয়েছি, এটা একটা সামাজিক ইচ্ছা, সামাজিক মাধ্যমের মঞ্চ। এই যে অহন সংস্থাটি ছোট ছোট বাচ্চাদের নিয়ে কাজ করছে, বহু সংস্থাই করে থাকে, আলাদা কিছুই নয়, কিন্তু আমি যতটুকু জানতে পারলাম, এদের ইচ্ছা বাচ্চাদের পড়াশোনা, বই খাতাপত্র এবং তারা যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয় তাদের আগামী জীবনে, সেক্ষেত্রে কিন্তু এই সংস্থা সবসময় এগিয়ে থাকবে এবং সঙ্গে থাকবার আশ্বাস দিয়েছে। আজকে এই মুহূর্তে মঞ্চে যে গেস্টরা ছিলেন তারা পর্যন্ত আশাবাদী আমাদের সাথে থাকার এবং এদের সঙ্গে থাকা। এবং আমি নিজে আজকে অভিনেতা হিসাবে আমি কথাটি বলছি যে আজকে এই সংস্থা যতটুকু যেভাবে সাহায্য করা প্রয়োজন, আমার যতটুকু সামর্থ্য আমি অবশ্যই করব।
আমার নাম বিশ্বজিৎ চাউলিয়া। আমাদেরও একটা স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, টিম 121। মানে সমাজের আলো এখনও সমাজের সব স্তরে যেখানে পৌঁছয়নি সেখানে স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে এগিয়ে আসতে হয়। আমরা সরকার এবং স্বেচ্ছাসেবী সংস্থা সবাই মিলে এখনও কাজ করার প্রচুর সুযোগ আছে, প্ল্যাটফর্ম আছে, সেগুলো সবাই মিলে কাজ করছি। এই নয় একটা শিক্ষা সামগ্রী দিয়ে আমরা কিছু বিশেষ কিছু করে ফেললাম, উন্নতি করে ফেললাম, এরকম নয়। এটা একটা প্রতীকী। অহন প্রতি বছর তাদের কার্যক্রম চালু রেখেছে। আমরা নিউবর্ন বেবি বলতে পারেন, আমরাও কয়েক মাস হলো আমাদের কার্যক্রম শুরু করেছি। আগামী দিনে অহনের সঙ্গে একসঙ্গে মিলে একই প্ল্যাটফর্মে কাজ করার জন্য আমরা অঙ্গীকার করছি আজকে।
বেহালা থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।